Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk ইউনিভার্সে ক্লাস নাম্বার টোয়েন্টি থ্রি। তেইশতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে আমরা কিন্তু মিক্সড gk practice set আলোচনা করব আজকের ক্লাসে। তো এখানে আমাদের ক্লাস রুটিন একটু তোমরা দেখে নাও প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো। এক সেকেন্ড, আমাদের যে ক্লাস রুটিন রয়েছে মার্চ মাসের সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল, তোমরা প্রত্যেকে একবার দেখে রাখো। আচ্ছা, যাই হোক, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে the way of solution verified Telegram group. এখানে তোমরা সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা পাচ্ছ প্রত্যেক ক্লাসের, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে, এই অ্যাপ প্লে স্টোরে গেলে তোমরা ডাউনলোড করতে পারবে। এবং এখানে আমরা যে সমস্ত ব্যাচগুলো ক্লাস করাচ্ছি, এসএসসি ফাউন্ডেশন ব্যাচ, জিডিএমটিএস এর জন্য, এনটিপিসি গ্রুপ ডির জন্য ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, এনএম জিএনএম কম্বাইন্ড ফাউন্ডেশন, তো অন্যান্য আরও অনেক ব্যাচ অ্যাভেলেবেল আছে। প্রত্যেকে তোমরা ভিজিট করতে পারো। এবং আমরা আজকের আলোচনা শুরু করবো M C Q practice. Okay, mixed G K. প্রথম প্রশ্ন, সম্প্রতি কে দিল্লির নবম মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্বভার গ্রহণ করলেন? Question number one current affairs থেকে, এবং এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন হতে চলেছে আপকামিং পরীক্ষাগুলোর জন্য। দিল্লিতে আমরা দীর্ঘদিন পরে দেখেছি যে কেজরিওয়ালের সরকার নেই, বর্তমানে বিজেপি সরকার চলে এসেছে, এবং সেখানে মুখ্যমন্ত্রী হিসেবে কে দায়িত্ব গ্রহণ করলেন? তো আমরা তিনটি ইউনিয়ন টেরিটরির কথা বলবো, যেটা হচ্ছে তোমার দিল্লি আছে, চণ্ডীগড় এবং জম্মু কাশ্মীর, যেখানে কিন্তু মুখ্যমন্ত্রী আছে। তো দিল্লিতে মুখ্যমন্ত্রী হয়েছেন বর্তমান অপশন সি রেখা গুপ্তা। রেখা গুপ্তা, এখানে অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে এটা নোট করতে হবে, এবং এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও তোমরা পেয়ে যাচ্ছ। পরবর্তী প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় নিম্নের কোন নদীতে? গঙ্গা, কৃষ্ণা, কাবেরী, ব্রহ্মপুত্র। প্রত্যেকের সেশনে যারা কানেক্ট হয়েছে অবশ্যই সেশনে লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রশ্নটা বোঝা গেছে, পাখির পায়ের মতো বদ্বীপ এটা কোন নদীর মোহনাতে দেখা যায়? গঙ্গা, কৃষ্ণা, কাবেরী, ব্রহ্মপুত্র। সঠিক উত্তর এখানে আমরা বলবো কৃষ্ণা, অপশন বি। কৃষ্ণা একটি পূর্ব বাহিনী নদী, তাই তো? কৃষ্ণা, কাবেরী, গোদাবরী এগুলো সব পূর্ব বাহিনী নদী। পূর্ব বাহিনী নদী বলতে কি? এটা হচ্ছে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এবং কৃষ্ণা নদী একটি উল্লেখযোগ্য নদী দক্ষিণ ভারতের, এবং এটি এই নদীতে আমরা দেখতে পাবো পাখির পায়ের মতো বদ্বীপ, অর্থাৎ সেই এরকম। ওকে, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? কোন শহরকে বলবো আমরা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার? মুম্বাইকে, জলপাইগুড়িকে, শিলিগুড়িকে, কলকাতাকে? তো এখানে সঠিক উত্তর আমরা কি বলবো? উত্তর পূর্ব ভারত বলতে আমরা কোনটাকে বুঝি? উত্তর পূর্ব ভারত বলতে বাংলাদেশের ওই পারে আর কি, আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, আচ্ছা মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এগুলো মূলত উত্তর পূর্ব ভারতের মধ্যেই পড়ছে। এবং এই জায়গায় যেতে গেলে আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যেতে হবে এবং পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের উপর দিয়ে যেতে হয়। সেই জন্য শিলিগুড়িকে মনে রাখবে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার। এটা একটু খেয়াল করবে, অনেকের মিস্টেক হয়ে যায় এখানে যে উত্তর পূর্ব ভারত বলেছে তুমি ভারতের প্রবেশদ্বার করে ফেলেছো। ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই শহরকে, গেটওয়ে অফ ইন্ডিয়া, ভারতের প্রবেশদ্বার। ঠিক আছে, তাহলে এটা খেয়াল রাখতে হবে। কলকাতা স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ক্যালকাটা স্কুল বুক সোসাইটি এটি কে প্রতিষ্ঠা করেছিলেন? লর্ড উইলিয়াম বেন্টিং, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি David Hare? Question number four, প্রত্যেকে অ্যান্সার করবে। ইতিহাস থেকে একটি উল্লেখযোগ্য প্রশ্ন। তো আমরা গত সপ্তাহে তোমরা দেখেছো কিছু ইতিহাসের ক্লাস, একটা ইতিহাস, দুটো সায়েন্স, একটা ভূগোল, ঠিক আছে, একটা মিক্সড। তো এইভাবে কিন্তু প্র্যাকটিস চলবে। মাঝে মধ্যে কিছু কিছু টপিকও আমরা করিয়ে দেবো। ক্লাসগুলো করতে হবে রেগুলার, আজকে করলাম কাল করবো না এরকম বললে হবে না, ধারাবাহিক তুমি পড়ে যাও, ঠিক আছে। পরীক্ষা হচ্ছে না হচ্ছে না করে হঠাৎ হয়ে যাবে এবং সেখানে কিন্তু তোমার ফুল প্রস্তুতিটা থাকতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু একবারেই তুমি কোয়ালিফাই করে বেরিয়ে যাচ্ছ, চাকরিও পেয়ে যাচ্ছ, ঠিক আছে। অর্থাৎ তোমাকে ধারাবাহিকতা মেনটেন করতে হবে, পরীক্ষা কখন হবে সেই অপেক্ষা করলে হবে না।
পড়াশোনা এমন একটা জিনিস, কিছুদিন না পড়লে আমরা আবার দেখবো কিছু কিছু ভুলে যাচ্ছি, তাই তো? রিভিশনটাও জরুরি। আচ্ছা, এখানে উত্তর হবে David Hare. David Hare Kolkata school book society প্রতিষ্ঠা করে করেছেন। পথের পাঁচালী একটা সিনেমা, এটা কত সালে মুক্তি পায়? কত সালে মুক্তি পেয়েছিল পথের পাঁচালী? উনিশশো সাতষট্টি, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো পঞ্চান্ন, উনিশশো আটষট্টি সাল। এই সালগুলোর মধ্যে কোনটি এখানে সঠিক উত্তর হয়ে যাবে? পথের পাঁচালী একটা বিখ্যাত সিনেমা, বাংলা সিনেমা, এবং সত্যজিৎ রায় পরিচালিত। উনিশশো পঞ্চান্ন সালে এই সিনেমাটি মুক্তি পায়। পরবর্তী প্রশ্ন, জাতীয় সংহতি দিবস বা রাষ্ট্রীয় ঐক্যতা দিবস এটি কবে পালিত হয়? পরীক্ষায় আসে, কিন্তু কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট আছে। বিভিন্ন ডে রিলেটেড আমার ক্লাস রয়েছে টপিক জিকের মধ্যে। এই নতুন বছরে পঁচিশ সাল থেকে আমরা বিভিন্ন টপিক কিন্তু করিয়েছি অলরেডি, দেখবে তিরিশ তিরিশটা তার বেশি টপিক কিন্তু করানো হয়ে গেছে। ঠিক, একটু মাঝে মধ্যে পুরনো ক্লাসগুলোও দেখতে হবে। জাতীয় সংহতি দিবস তিরিশ অক্টোবর, একত্রিশ, পঁচিশ, উনত্রিশ। সঠিক উত্তর এখানে আমরা বলবো একত্রিশে অক্টোবর জাতীয় সংহতি দিবস বা রাষ্ট্রীয় ঐক্যতা দিবস পালিত হয়। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কে ভারতের ছাব্বিশতম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন হতে চলেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং একটা উল্লেখযোগ্য কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা বলতে পারো। ছাব্বিশতম মুখ্য নির্বাচন কমিশন, অর্থাৎ নির্বাচন কমিশন চেঞ্জ হয়ে গেছে। রাজীব কুমার ছিলেন, তিনি চেঞ্জ হয়েছেন, তিনি পঁচিশতম ছিলেন। এবং এটাও মনে রাখতে হবে বর্তমান যিনি ভারতের প্রধান বা মুখ্য নির্বাচন কমিশনার আছেন তিনি হচ্ছেন ছাব্বিশতম। ঠিক আছে, ছাব্বিশতম নির্বাচন কমিশনের নাম এখানে কি আছে? Option A Vivek Joshi, Sukhbir Singh Sandhu, Sushil Chandra, option D Gyanesh Kumar. তাহলে এখানে সঠিক উত্তর অপশন ডি। অপশন ডি যারা করেছে অবশ্যই তোমাদের উত্তর সঠিক হয়েছে। অপশন ডি জ্ঞানেশ কুমার এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আলীনগরের সন্ধি হয় কত সালে? এই আলীনগরের সন্ধি ইতিহাসের প্রশ্ন কিন্তু, হ্যাঁ, আলীনগরের সন্ধি এটা কাদের মধ্যে হয়? আলীনগরের সন্ধি হয়েছিল সিরাজউদ্দৌলার সঙ্গে রবার্ট ক্লাইভ, অর্থাৎ ইংরেজদের সঙ্গে সিরাজউদ্দৌলার একটা সন্ধি হয়েছিল যেটা আলীনগরের সন্ধি নামে পরিচিত। এবং এই আলীনগরের সন্ধি কত সালে হয়? উনিশশো ছাপ্পান্ন, সরি সতেরোশো ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট। আমরা পলাশী যুদ্ধ জানি সতেরোশো সাতান্ন, এটাও সতেরোশো সাতান্ন সালে হয়েছিল এবং এটা হচ্ছে নয় ফেব্রুয়ারি, নয় ফেব্রুয়ারি অর্থাৎ নাইন্থ ফেব্রুয়ারি উনিশশো সাতান্ন সালে এই সন্ধিটা হয়েছিল তৎকালীন বাংলার স্বাধীন নবাব সিরাজ উদ্দৌলা, সিরাজ উদ্দৌলা এর সঙ্গে কার হয়েছিল? ইংরেজ, ইংরেজ রবার্ট ক্লাইভ। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তো ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Rajendra Prasad, Jawaharlal Nehru, B R Ambedkar, N Madhav Rao. ভারতীয় সংবিধান রচনার সময় মূল কমিটি গঠিত হয়েছিল তেরোটি মূল প্রধান, তার মধ্যে একটি ছিল খসড়া কমিটি। এই খসড়া কমিটি, স্টিয়ারিং কমিটি, জাতীয় পতাকা কমিটি, এরকম প্রচুর কমিটি ছিল। তো খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ড্রাফটিং কমিটি, যেটাকে আমরা ইংলিশে বলবো। এটা কিন্তু বহু পরীক্ষায় এসছে কোশ্চেনটি। উত্তর কি হবে? Rajendra Prasad, Jawaharlal Nehru, doctor B R Ambedkar, N Madhav Rao. সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর, যাকে বলা হয় ভারতীয় সংবিধানের জনক, ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন। ভারতীয় সংবিধানের জনক কাকে আমরা বলি? ডক্টর বি আর আম্বেদকরকে আমরা বলি। এবং এখানে স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান মনে রাখবে, স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ভারতের প্রথম রাষ্ট্রপতি, তিনি ছিলেন স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ গণপরিষদ ত্যাগ করে কত তারিখে? সংবিধান রচনার সময় কিন্তু মুসলিম লীগ যোগদান করেছিল, ভারতের সংবিধান রচনায় মুসলিম লীগ যোগদান করেছিল। এই মুসলিম লীগ গণপরিষদে যোগদান করে এবং তারা পরবর্তীতে আবার গণপরিষদ ত্যাগও করে। তো এখানে আমাদের বলতে হবে কত তারিখে মুসলিম লীগ গণপরিষদ ত্যাগ করেছিল। তো এখানে আমরা কি বলবো? মুসলিম লীগ গণপরিষদ ত্যাগ করে ষোলোই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। আচ্ছা, তারা যোগদান করে কত সালে? মুসলিম লীগ যোগদান করে মনে রাখবে, যোগদান করে কত তারিখে? যোগদান করে ছাব্বিশে অক্টোবর উনিশশো ছেচল্লিশ সালে। এই গণপরিষদ গঠিত হয় কবে বলতো? গণপরিষদ গঠিত হয় কবে? গণপরিষদ গঠিত হয়েছিল কেন? ভারতের সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠিত হয়। ক্যাবিনেট মিশন ভারতে আসে এবং তার তাদের উদ্যোগে ভারতে গণপরিষদ গঠিত হয়। এই গণপরিষদ গঠিত হয় কত তারিখে? গণপরিষদের প্রথম অধিবেশন হয় কত তারিখে? প্রথম অধিবেশন, এইগুলো প্রশ্ন পরীক্ষায় থাকে, বলতে হবে। গণপরিষদ গঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই মে, ষোলোই মে এই তারিখে গণপরিষদ গঠিত হয়, ঠিক আছে। উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে মার্চ ক্যাবিনেট মিশন ভারতে আসে। ক্যাবিনেট মিশনের তিনজন সদস্য ছিল, পেথিক লরেন্স, এবি আলেকজান্ডার এবং ক্রিপস। যাই হোক, তো গণপরিষদ গঠিত হয়েছে ষোলোই মে উনিশশো ছেচল্লিশ সালে। মুসলিম লীগ যোগদান করেছিল ছাব্বিশে অক্টোবর উনিশশো ছেচল্লিশ সালে। প্রথম অধিবেশন বসেছিল কবে? দিল্লির কনস্টিটিউশন হল আমরা বলি, দিল্লির কনস্টিটিউশন হলে নাইনথ অফ ডিসেম্বর, নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল কোথায়? দিল্লিতে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ওকে, প্রথম গণপরিষদ অধিবেশনে তিনশো উননব্বই জন সদস্য যোগদান করে, থ্রি এইট নাইন। ওকে, পরবর্তী অধিবেশন এগারোই ডিসেম্বর, এইভাবে চলতে থাকে সেই চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত। তারপর ছাব্বিশে জানুয়ারি সংবিধান কার্যকরী হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কে দু হাজার পঁচিশ সালের অস্ট্রেলিয়ান ওপেন টেনিস প্রতিযোগিতায় মহিলাদের মধ্যে সিঙ্গলসের চ্যাম্পিয়ন হয়েছেন? তো খেলাধুলো রিলেটেড কিছু কারেন্ট অ্যাফেয়ার্স মনে রাখতে হবে, বিশেষ করে টেনিস। টেনিস প্রতিযোগিতায় কিন্তু অস্ট্রেলিয়ান ওপেনের কথা বলা হচ্ছে, এবং এই টেনিস প্রতিযোগিতা তার মধ্যে চারটি বড় টুর্নামেন্ট হয় যেগুলোকে আমরা বলি গ্র্যান্ড স্লাম। প্রথম হয় অস্ট্রেলিয়ায়, তারপর আমরা দেখব ফ্রেঞ্চ ওপেন, তারপর উইম্বলডন ওপেন, তারপর ইউএস ওপেন। তো এই প্রতিযোগিতাগুলোতে পুরুষ বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছে, মহিলা বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছে, এগুলো আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে পঁচিশ সালে অস্ট্রেলিয়ান ওপেন কমপ্লিট, জানুয়ারি মাসে মূলত শুরু হয়। ম্যাডিসন কেজ, ম্যাডিসন কেজ মহিলা, তিনি কিন্তু চ্যাম্পিয়ন হয়েছেন। অপশন বি তোমরা যারা করেছো উত্তর তোমাদের সঠিক হয়েছে, বাদ বাকি কিন্তু ভুল হয়ে গেছে। ম্যাডিসন কেজ তিনি চ্যাম্পিয়ন হয়েছেন মহিলা বিভাগে, এবং পুরুষ বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছে? জান্নিক সিনার।
ইটালিয়ান একজন টেনিস তারকা জান্নিক সিনার, স্পেলিং একটু ভুলভাল হতে পারে, যাই হোক নামটা এরকমই, জান্নিক সিনার, তিনি চ্যাম্পিয়ন হয়েছেন অস্ট্রেলিয়ান ওপেন মেন্স। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, রাজা রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেছিলেন নিম্নের কে, কোন সম্রাট? তা রাজা রামমোহন রায় তার তো পুরো রাজার নাম ছিল না প্রথমে, এই রাজাটা পরে যুক্ত হয়েছে এবং সেটাই আমরা প্রত্যেকে জানি, রামমোহন রায় তার নাম, তার আগের একটা রাজা যুক্ত হয়েছে। এই রাজা উপাধি প্রদান করেছিল, এমন কেউ প্রদান করেছে যেটার উপরে এ হয়ে গেছে তা নয়, সেই সময় তৎকালীন যে মুঘল সম্রাট ছিল তাদের মধ্যে থেকে একজন দিয়েছিল, ঠিক আছে। তো রাজা রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করে দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় আলমগীর, দ্বিতীয় আকবর, দ্বিতীয় শাহ আলম। উত্তর হবে দ্বিতীয় আকবর। দেখো, মুঘল সম্রাট আকবরকে আমরা জানি শ্রেষ্ঠ রাজা, পরবর্তীতে আরো একটা আকবর ছিল, তাকে ইতিহাসে আমরা সেকেন্ড আকবর বলে থাকি মুঘল সম্রাটদের মধ্যেই। যদিও সতেরোশো সাত ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের সেই ক্ষমতা প্রতিপত্তি ছিল না আর। তারপরে কথা, এটা আঠারোশো সালের কথা বলা হচ্ছে, আঠারোশো একত্রিশ সাল। আমরা জানি রাজা রামমোহন রায় আঠারোশো একত্রিশ তিরিশ ওই সময় তাকে রাজা উপাধি দেওয়া হয়েছিল এবং সরকারি খরচ, সেই সময় মুঘল খরচে আর কি রাজা রামমোহন রায়কে তোমার বিদেশে ইংল্যান্ডে পাঠানো হয়েছিল। ওকে, রাজা রামমোহন রায়ের মৃত্যু কিন্তু ইংল্যান্ডেই হয়, ইংল্যান্ডের ব্রিস্টল সিটি একটা শহর আছে, সেখানে তার সমাধি আছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় দাবাড়ু কোন ভারতীয় দাবাড়ু নবম জহর ইন্টারন্যাশনাল দাবা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে? এখানে ডি গুকেশ কিন্তু নেই। ওকে, ভারতীয় দাবাড়ু, এখানে নাম শুনে তোমার একটা মনে হবে না যে ভারতীয় মানে নাম দেখে আমাদের সচরাচর বাঙালি সেন্সে এগুলো মনে হবে না, কিন্তু সাউথ ইন্ডিয়ায় বেশ কিছু নাম যেগুলো আমাদের ধারণার বাইরে আছে। তো সম্প্রতি কোন ভারতীয় দাবাড়ু, এখানে খেয়াল রাখতে হবে, নবম জহর ইন্টারন্যাশনাল দাবা প্রতিযোগিতা, জহর ইন্টারন্যাশনাল দাবা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন Iniyan Panneerselvam, Nguyen Van Huy, Dronavalli Harika, ইমলিওবো। তো এখানে যে নামগুলো আমরা পাচ্ছি সঠিক উত্তর অপশন এ করব, ইনিয়ান পানির সেলভাম, তিনি পেয়েছেন, তিনি এবার প্রতিযোগিতায় জয়লাভ করেছেন, অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, তোমরা প্রত্যেকে এটা একটু নোট করতে পারো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে।
পরবর্তী কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারার অধীনে ভারত সরকার ভারতরত্ন এবং পদ্মশ্রী পুরস্কার প্রদান করে? আচ্ছা, ভারতরত্ন এবং পদ্মশ্রী এগুলো কিন্তু অ্যাওয়ার্ড, এগুলো কিন্তু কোনো উপাধি নয়। তো আমরা জানি একটা আর্টিকেল রয়েছে, আর্টিকেল এইটিন, ভারতের সংবিধানের মৌলিক অধিকারের মধ্যে রয়েছে সাম্যের অধিকার, এখানে চোদ্দ থেকে আঠেরো, আঠেরো নম্বর আর্টিকেলে রয়েছে পদবি গ্রহণ নিষিদ্ধ করা, সমস্ত রকম পদবি গ্রহণ নিষিদ্ধ, তবে সামরিক এবং বিদ্যা বিষয়ক শিক্ষাক্ষেত্রে সামরিক এবং শিক্ষা বিষয়ক কিছু পদবি নেওয়া যাবে, যেমন ডক্টরেট উপাধি, ঠিক আছে, পিএইচডি করলো ডক্টরেট উপাধি পেলো, বা এমবিবিএস পড়লো ডক্টর উপাধি দেওয়া হয়েছে, তো এগুলো নেওয়া যাবে। অ্যাডমিরাল, মেজর, এইগুলো কিন্তু সামরিক ক্ষেত্রের উপাধিগুলো নেওয়া যায়। এখানেই আঠেরো নম্বর ধারাতেই এর অধীনেই দেওয়া হয় এই সমস্ত পুরস্কার। ভারতরত্ন ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান। মূল সংবিধানে বলতে হবে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা ছিল কয়টি? মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার ভারতবর্ষের সংবিধানে কোন ধারা থেকে কোন ধারার মধ্যে রয়েছে তোমরা বলতে পারবে? আশা করি বলতে পারবে। মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট বর্তমানে কটা আছে? মৌলিক অধিকার মূল সংবিধান বলতে যখন সংবিধানটা কার্যকরী হয়, উনিশশো পঞ্চাশ সালের কথা বলা হচ্ছে, উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি সংবিধান ভারতের কার্যকরী হয়, তখন ছিল সাতটি। বর্তমান মৌলিক অধিকার ছটি, উনিশশো আটাত্তর সালের পর থেকে, আটাত্তরে চুয়াল্লিশতম সংশোধনী, তারপর থেকে পর কি হয়েছে, সম্পত্তির অধিকারটা বাদ গেছে। মৌলিক অধিকার মধ্যে থেকে সম্পত্তির অধিকার যখন বাদ গেল তখন হয়ে গেছে কটি? তখন হয়ে গেছে ছটি। তাহলে ছটি, এটা আজকের ডেটে মনে রাখতে হবে মৌলিক অধিকার, সেটা আজকে থেকে নয়, সেই উনিশশো আটাত্তর সালের চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর পর থেকেই আছে ছটি মৌলিক অধিকার। ঠিক আছে, সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, তারপর রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, ঠিক আছে, শিক্ষা এবং সাংস্কৃতিক অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। আর্টিকেল নাম্বার থার্টি ওয়ান, একত্রিশ নম্বর ধারাতে ছিল মৌলিক অধিকার, বর্তমানে একত্রিশ নম্বর ধারাটা আর নেই। ঠিক আছে, একত্রিশ নম্বর ধারাটা আর নেই। স্বাধীনতার অধিকারকে নিয়ন্ত্রিত করা যায় কখন? আমরা এই আর্টিকেল উনিশ থেকে বাইশ, যেখানে দেখব স্বাধীনতার অধিকার সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে, আর্টিকেল উনিশ থেকে বাইশ স্বাধীনতার অধিকারের মধ্যে বেশ কিছু স্বাধীনতা কথা সেখানে বলা হয়েছে। এবং এখানে এটা যখন উপরোক্ত সবকটি কারণ রাষ্ট্রের নিরাপত্তার কারণ হয়ে ওঠে, যখন কোনো আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা যদি দেখে থাকি ন্যাশনাল এমার্জেন্সি যখন হয়, স্বাধীনতা অধিকারকে নিয়ন্ত্রিত করা যায়। ঠিক আছে, বিদেশি রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বমূলক সম্পর্ক রক্ষার্থে জনশৃঙ্খলার কারণে। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? বর্ণ ব্যবস্থা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। সমাজে একটা শ্রেণী ছিল খুব উঁচু শ্রেণীর ব্রাহ্মণ, তারপর ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো এখানে এই যে বর্ণ ব্যবস্থা, এটা প্রথম উল্লেখ পাওয়া যায় কোন বেদে? আমরা বেদ চারটি জানি, ঋক, সাম, যজু, অথর্ব, ঋগ্বেদ, প্রাচীন বেদ, এবং সেখানেই কিন্তু আমরা এই বর্ণ ব্যবস্থার উল্লেখ পাচ্ছি। নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি? এই ডব্লিউবিসি উনিশ প্রিলিমসের কোশ্চেন। কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি। কর্কট ক্রান্তি রেখাকে আমরা কি বলছি? সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, এটাকে বলা হয় কর্কট ক্রান্তি রেখা। এই কর্কট ক্রান্তি রেখা যেটা ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে গেছে, কটি রাজ্য? আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। এবং আটটি রাজ্যের উপর দিয়ে গেছে, তার মধ্যে কোন রাজ্য নেই এখানে মনে রাখবে? উড়িষ্যা নেই, আছে রাজস্থান, আচ্ছা মধ্যপ্রদেশ, ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গ আছে, ত্রিপুরা, মিজোরাম, আরো বাদ বাকি তোমরা একটু দেখে নেবে। আচ্ছা আচ্ছা, প্রশ্নটা তো এটা হয়ে গেল, রিমোট কাজ করছে না। তাহলে এখানে প্রশ্নটা ছিল ওয়ার্ল্ড লেপ্রসি ডে, বিশ্ব কুষ্ঠ দিবস কবে পালিত হয়? দু হাজার পঁচিশ সালে কবে পালিত হলো বিশ্ব কুষ্ঠ দিবস? উত্তর হয়ে গেছে, বিশ্ব কুষ্ঠ দিবস পালিত হয় কত তারিখে? তিরিশে জানুয়ারি। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেছেন? আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সতীশচন্দ্র মুখোপাধ্যায়, আচার্য জগদীশ চন্দ্র বোস। উত্তর কি হবে? নাম শুনে আমরা বলে দিতে পারি, আচার্য জগদীশ চন্দ্র বসু, তিনি বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেছেন। আচ্ছা, আমাদের যে সমস্ত ব্যাচগুলো আমরা করাচ্ছি পেড কোর্সে, ব্যাচ দেখে নাও। নিউ ব্যাচের মধ্যে তোমরা পাচ্ছ এই দুটি ব্যাচ, রেল এবং এসএসসি জিডি এগুলো যদি ভর্তি হতে চাও, আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপ তোমাকে ডাউনলোড করতে হবে। দেন তুমি মাই কোর্স অপশানে গেলে মাই কোর্স অপশানে এই ব্যাচগুলো দেখতে পাচ্ছ। উৎপল দত্ত নিম্নের কোন ছদ্মনামে পরিচিত ছিলেন? উৎপল দত্ত, তাকে আমরা প্রত্যেকে চিনি, একজন বিখ্যাত লেখক, তারপর সিনেমা আর্টিস্ট, বহু সিনেমায় তিনি অভিনয় করেছেন। সে উৎপল দত্ত তিনি কোন ছদ্মনামে পরিচিত ছিলেন? শঙ্কু মহারাজ, রফিকুল ইসলাম, ব্যাঙাচি, গজপতি রায়। উত্তর এখানে তোমরা কি করবে? সঠিক উত্তর অপশন বি, রফিকুল ইসলাম। ব্যাঙাচি ছদ্মনামে জনপ্রিয় ছিল কে? কাজী নজরুল ইসলাম। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কে বন্দেগানি চেহেলগান গঠন করেন? এটা তো একদম হাইলাইটেড কোশ্চেন, বহুবার করানো হয়েছে, এগুলো কিন্তু পরীক্ষা আসে। বন্দেগানি চেহেলগান মানে কি? বাংলায় বললে চল্লিশ জন আমির ওমরাহদের নিয়ে একটা টিম গঠন করে, যেটাকে বলা হতো চল্লিশ চক্র। এটা প্রতিষ্ঠা করেছিলেন ইলতুৎমিশ বা গঠন করেন, এবং এটাকে ধ্বংস করেছিলেন Ghiyasuddin Balban. Water polo, water polo খেলায় কতজন প্লেয়ার থাকে একটা দলে আর কি? ওয়াটার পোলো নর্মালি যদি পোলো খেলা বলি আমরা, পোলো খেলায় একটা একটা দলে চারজন থাকে একটি দলে, ঠিক আছে? কিন্তু ওয়াটার পোলোতে থাকবে সাতজন, সাতজন থাকে। ভলিবলে কতজন থাকে? পাঁচজন থাকে। বেসবলে নজন থাকে। তো এইরকম আছে বেশ কিছু প্রতিযোগিতা যেখানে কোন খেলায় কতজন খেলে এইরকম প্রশ্ন আসে। ক্রিকেটে এগারো জন, ফুটবল এগারো, হকি এগারো, রাগবি খেলায় পনেরো জন, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বিখ্যাত বাঙালি চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় কবে ভারতরত্ন পুরস্কার পান? আচ্ছা, এখানে একটু মিস্টেক হয়েছে আমার, ভলিবল পাঁচজন নয়, এখানে ভলিবলে ছয়জন। বাস্কেটবল, বাস্কেটবল প্রতিযোগিতায় একটা দলে থাকে পাঁচজন, ভলিতে থাকে ছয়জন। ভলিবলে ভলিবল প্রতিযোগিতায় থাকে ছয়জন একটা দলে। আচ্ছা, একটু মিস্টেক হয়েছে। বেসবল এখানে থাকবে নয় জন, তাহলে এইগুলো একটু আমি লিখে দিলাম। রাগবি, ক্রিকেট, ফুটবল এগুলো লেখার দরকার নেই, প্রত্যেকে তোমরা জানো। দলীয় খেলার মধ্যে এই রাগবিতে কিন্তু বহুজন খেলে, পনেরো জন, ঠিক আছে, রাগবি, ফুটবল। তাহলে এখানে প্রশ্নটা হচ্ছে যে সত্যজিৎ রায় ভারতরত্ন পুরস্কার পেয়েছে কোন সালে? উত্তর হবে নাইনটিন নাইনটি টু, উনিশশো বিরানব্বই সালে। নিম্নোক্ত কোন ধর্মের সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? এটা তো আমাদের হোমওয়ার্ক ছিল, এখানে উত্তর হবে সব কয়টি। আচ্ছা, আজকের হোমওয়ার্ক এটা হলো যে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে, এবং এই ছাব্বিশটি কোশ্চেনের মধ্যে তোমার আজকের কত স্কোর হলো সেটা কমেন্ট করে জানাতে হবে। আমাদের ফ্রি ক্লাসগুলো পাচ্ছ কোথায়? The way of solution T W S academy YouTube চ্যানেলে। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি, এই কোর্স পেতে অবশ্যই T W S academy app visit করতে হবে। ওকে, তো যাই হোক, আজকের সেশন এখানে এন্ড হচ্ছে। প্রত্যেকে ক্লাসে যারা ছিলে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে, এবং সেশনটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। ওকে, টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।